আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো গুরুমুখী বিদ্যা সম্পর্কে। যে গুরুমুখী বিদ্যা পাঠ করলে লেজ গুটিয়ে জিন পরি পালিয়ে যাবে, অর্থাৎ শিখে নিন গুরুবিদ্যা, লেজ গুটিয়ে পালাবে জিন পরি। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন আজকের আলোচনার বিষয়টি সম্পর্কে। এখন প্রশ্ন করতে পারেন যে ভাই, আপনি কোরআন শিক্ষা দিয়ে থাকেন, আপনি আবার এখানে গুরুবিদ্যা বলছেন কেন? গুরুবিদ্যা শব্দটি হচ্ছে বাংলা শব্দ, আর তারই পার্সি শব্দ হচ্ছে ওস্তাদ। একজন শিষ্য তার ওস্তাদ থেকে যে শিক্ষা গ্রহণ করে, ওই শিক্ষাটা যখন তার প্রতিফলন বাস্তবায়ন ঘটায়, এটাই গুরুমুখী শিক্ষা। অর্থাৎ ওস্তাদের আবিধানিক বাংলা অর্থেই হলো গুরু। তো আমি যেই ওস্তাদের কাছ থেকে যে বিদ্যা অর্জন করলাম সেটাই তো গুরুবিদ্যা। এই জন্য আমি বলেছি যে শিখে নিন গুরুবিদ্যা। অর্থাৎ আপনি আপনার ওস্তাদের কাছ থেকে যা শিখবেন সেটাই গুরুবিদ্যা। তো এখন প্রশ্ন হলো, আমরা এই জিনগুলোকে কিভাবে তাড়াবো? কোনো রোগীর শরীরে যখন জিনেরা আক্রমণ করে থাকে, শরীরের মধ্যে বিদ্যমান থাকে, এমত অবস্থায় কি করে আমরা এই জিনটাকে বা পরিটাকে আমরা রোগীর শরীর থেকে তাড়িয়ে দিতে পারবো? এমন কি বিদ্যা রয়েছে যেই বিদ্যাগুলো আমাদের ওস্তাদ থেকে আমরা শিখেছি, সেইগুলোই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো প্রথমে কি করতে হবে, যখন দেখছেন যে একটা রোগীর শরীরের মধ্যে জিন বিদ্যমান রয়েছে, প্রেজেন্ট রয়েছে, এখন তাকে আপনি তাড়াতে হবে। এই তাড়ানোর জন্য আপনাকে যে পন্থাটি অবলম্বন করতে হবে সেটি হচ্ছে সূরা বাকারার শেষের দুইটি আয়াত।
মহাপবিত্র আল কোরআনের 2 নম্বর সূরাটির নামই হচ্ছে সূরা আল বাকারা। এই সূরা বাকারার শেষের দুটি আয়াত, এই শেষের দুটি আয়াত যদি পাঠ করেন, জিনেরা অধিক কষ্ট পায়, অধিক কষ্ট পেয়ে চলে যাবে ইনশাআল্লাহ। আর তাতেও যদি না যায় তাহলে 72 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা জিন। এই সূরা জিনের প্রথম থেকে 5 পর্যন্ত, অর্থাৎ 1 থেকে 5 নং আয়াত পর্যন্ত আপনারা জোরে জোরে উচ্চ আওয়াজে পাঠ করবেন। এখানে বলে রাখা ভালো যে যতগুলো বিদ্যার কথা বলবো, অর্থাৎ যতগুলো আয়াতের কথা আপনাদেরকে উল্লেখ করব, সমস্ত আয়াতে আপনারা উচ্চ আওয়াজে রোগীকে শুনিয়ে শুনিয়ে পাঠ করবেন, অর্থাৎ জিন যাতে শুনতে পায়। এতে করে সে যথেষ্ট পরিমাণে কষ্ট পাবে এবং চলে যেতে বাধ্য হবে। এমতো অবস্থাতেও যদি না যায় তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, মহাপবিত্র আল কোরআনের 23 নম্বর সূরাটি হচ্ছে মুমিনুন। এই সূরা মুমিনুনের শেষের 4টি আয়াত আপনারা পাঠ করবেন। শেষের 4টি আয়াত পাঠ করলে জিনেরা যে কি পরিমাণ কষ্ট অনুভব করবে আপনি ভাবতেও পারবেন না। এ বিষয়ে আমার একটি ভিডিও পূর্বেই দেওয়া আছে, চ্যানেলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ সূরা মুমিনুনের 4টি আয়াত পাঠ করলে জিন এতটা কষ্ট পাবে যে তাদের কাপড় চোপড় পর্যন্ত নষ্ট করে ফেলে, এতটা কষ্ট পেয়ে থাকে এরা। তো যাই হোক, আপনারা এই তদবিরগুলো প্রয়োগ করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ চাহিত এই সমস্ত জিনেরা রোগীকে ছেড়ে চলে যাবে ইনশাআল্লাহ। এরপরেও যদি না যায় কি করবেন, কিছু সর্ষের তেল নেবেন। কিছু সরিষার তেল নিয়ে এই সূরা জিনের প্রথম যে 5টি আয়াত রয়েছে, এই 5টি আয়াত ওই তেলের মধ্যে ফুঁক দিয়ে হাতের অঙ্গুলির মধ্যে লাগিয়ে, শাহাদাত আঙ্গুলের মধ্যে লাগিয়ে আপনি ওই রোগীর দুই কানের মধ্যে চেপে ধরে রাখেন, দেখবেন যে কি পরিমাণ কষ্ট অনুভব করে ওই জিনেরা। এই সমস্ত জিন কষ্ট পাওয়ার ফলে সে চলে যাওয়ার জন্য বাধ্য হবে। পাশাপাশি এটি আরেকটি তদবিরও প্রয়োগ করতে পারেন আপনারা। সেই তদবিরটি হচ্ছে পবিত্র কোরআন শরীফের 59 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা হাশর। সূরা হাশরের 21 নম্বর আয়াতটি আপনারা পাঠ করতে পারেন, অথবা 21 থেকে 24 নং আয়াত পর্যন্ত সূরা হাশরের পাঠ করবেন ইনশাআল্লাহ। এতে করে ওই জিনটা যথেষ্ট পরিমাণে কষ্ট পাবে এবং রোগীকে ছেড়ে চলে যেতে বাধ্য হবে। এখন অনেক ক্ষেত্রে রোগী কষ্ট করে থাকে, কিন্তু জিন শরীরে হাজির হয় না, রোগীকে দূর থেকেই জ্বালাতন করে থাকে।
তো এই রোগীটার শরীরে যে সমস্ত জিন হাজির হয় না, ওই জিনটাকে আপনি কি করবেন, কিভাবে হাজির করতে পারবেন, এ বিষয়ে আমার বেশ কিছু ভিডিও দেওয়া আছে। তবে একটি আপনারা পদ্ধতি গ্রহণ করতে পারেন, সেটি হচ্ছে যে খুবই উৎকৃষ্ট পন্থা এটি। জিন পৃথিবীর যেখানে থাকুক না কেন অবশ্যই অবশ্যই ওই রোগীর শরীরে এসে উপস্থিত হবে। সেটি হলো যে আপনি একটি পবিত্র জায়গা থেকে, অর্থাৎ যেখানে কোনো নোংরা আবর্জনা বা ময়লা, হ্যাঁ, নাপাকি কোনো জিনিস নেই, ওই সমস্ত জায়গা থেকে ছোট্ট একটি মাটির চাকা নেবেন। মাটির চাকা নিয়ে আপনি পাঠ করতে থাকুন। মহাপবিত্র আল কোরআনের 73 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা মুজাম্মিল। আপনারা এই সূরা মুজাম্মিল পাঠ করে ওই মাটির চাকের মধ্যে ফুঁক দেন। ফুঁক দিয়ে আপনি রোগীকে চার জানু করে বসিয়ে হাত মুষ্টিবদ্ধ করে বসিয়ে দেন। চক্ষু বন্ধ করে রোগী বসে থাকবে। আর আপনি যেই হাতের মধ্যে, ডান হাতের মধ্যে যে মাটির চাকটি নেওয়া হয়েছে, ওই হাতটিকে আপনি একটা কাপড় দিয়ে বেঁধে দেন, যাতে ওই মাটির চাকটা রোগী ফেলে না দিতে পারে বা জিন আসার পরও যাতে না ফেলতে পারে, এই জন্য একটু বেঁধে দিবেন। তো এমনিভাবে দেখা যায় যে আপনি এই সূরা মুজাম্মিল দিয়েও যদি বসিয়ে রাখেন, মুজাম্মিল পাঠ করে, তাহলে পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন জিন এসে রোগীর শরীরে উপস্থিত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এইভাবে আপনারা এই জিনের রোগীকে সুস্থ করে দিতে পারবেন ইনশাআল্লাহ। তো আপনারা এইভাবে যদি এই তদবিরগুলো প্রয়োগ করেন ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আপনার জিন পৃথিবীর যে প্রান্তরেই থাকুক রোগীর শরীরে যখন এসে উপস্থিত হবে আর আপনি এই তদবিরগুলো প্রয়োগ করবেন, প্রয়োগ করার ফলে জিন আর এই রোগীর সাথে থাকতে পারবে না ইনশাআল্লাহ। কারণ এগুলো সব পরীক্ষিত তদবির। হ্যাঁ, এটি আমাদের ওস্তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করা আমার। তো কাজেই এই জন্যই বলেছি যে এগুলো গুরুবিদ্যা, অর্থাৎ ওস্তাদদের থেকে শিক্ষা গ্রহণ করা। যদিও এ বিষয়ে আমি পূর্বেই বেশ কিছু ভিডিও আপনাদেরকে দিয়েছি কিভাবে আপনারা জিনকে তাড়াবেন সেই বিষয়ে। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।